যে ছিটা রুটি, ছিটা রুটির ব্যাপারটা আমি হালকা করে বলি যে ও যেটা রুটি বলছে ওটা রুটি নয়, ওটা পিঠে।
পিঠে।
আমি ওই পিঠেটাকে যখন আপডেট দিয়েছি, উনি যখন ওনার ভিডিও অন্যজন করেছে, সেই মানুষটাকে চল্লিশ টাকা হয়েছে তো তো মানুষটি আমি ব্যবসা নো ডাউট বেটার, বাট ওটা একটু রুটি না, রুটি বাদ দিয়ে নামটা চেঞ্জ করো পিঠে, রাইট? নামটা চেঞ্জ করলে তোমার পিঠেটা ভালো চলবে।
যেহেতু তুমি পিঠে হয়েছে, আশা নিরাশা হয়ে গেছে।
আশা করেছিল, হ্যাঁ, কারণ কালিদির ওখানে উপস্থিত থাকবে Dj Arun, but Dj Arun কালিদির ওখানে উপস্থিত ছিল না কালকে। কালকে শুটিং ছিল এপি স্টুডিওতে, ঠিক আছে, যার জন্য আমি কালিদি যেতে পারিনি, তার জন্য সরি।
আচ্ছা,
তোমার ব্যবসা উন্নতি হোক, উন্নতি দিক থেকে আমি ভগবানের কাছে শুভ কামনা জানাই, তোমার নতুন ব্যবসা নতুনভাবে মানুষের কাছে পৌঁছে যায়, আরও দোকান হোক, কোনো চিন্তা নেই।
একটা থেকে আরো দোকান হোক।
এই মধ্যে আমার কোনো হিংসা নেই মানুষের প্রতি।
হুম, সেটাই তো।
সবাই বলে যে আমি হিংসাগিরি করি, নো। আর যেটা বলছি যে ছিটা রুটি, ছিটা রুটির ব্যাপারটা আমি হালকা করে বলি যে ও যেটা রুটি বলছে ওটা রুটি নয়, ওটা পিঠে।
পিঠে।
আমি ওই পিঠেটাকে যখন আপডেট দিয়েছি, উনি যখন ওনার ভিডিও অন্যজন করেছে, সেই মানুষটাকে চল্লিশ টাকা হয়েছে তো তো মানুষটি আমি ব্যবসা নো ডাউট বেটার, বাট ওটা একটু রুটি না, রুটি বাদ দিয়ে নামটা চেঞ্জ করো পিঠে, রাইট? নামটা চেঞ্জ করলে তোমার পিঠেটা ভালো চলবে।
যেহেতু তুমি পিঠে বলেছো, কেউ একজন ওর দোকানে গিয়ে সেটাকে নিয়ে আবার ভিডিও করেছে।
হ্যাঁ হ্যাঁ আমি জানি, দুশো নিয়ে যাবেন,
না না দুশো না, ওই কত করে? দেড়
ষোলো টাকা শ,
চল্লিশ টাকা করে যে দেয়।
আড়াইশো,
হ্যাঁ, দুটো প্যাক করেছে।
চল্লিশ করে আশি, আড়াইশো করে দুই জায়গা পার্সেল। আরে এই ট্যাক্সি, আরেকটু পিছিয়ে রাখো না বাবা, কেন বাবা ঠেলে ঠেলে পিছনে ঢুকাচ্ছ গাড়ির চাকা? ব্যাস সাবাস। যে ছিটা রুটি, ছিটা রুটির ব্যাপারটা আমি হালকা করে বলি যে ও যেটা রুটি বলছে ওটা রুটি নয়, ওটা পিঠে।
পিঠে।
আমি ওই পিঠেটাকে যখন আপডেট দিয়েছি, উনি যখন ওনার ভিডিও অন্যজন করেছে, সেই মানুষটাকে চল্লিশ টাকা হয়েছে তো তো মানুষটি আমি ব্যবসা নো ডাউট বেটার, বাট ওটা একটু রুটি না, রুটি বাদ দিয়ে নামটা চেঞ্জ করো পিঠে, রাইট? নামটা চেঞ্জ করলে তোমার পিঠেটা ভালো চলবে।
যেহেতু তুমি পিঠে হয়েছে, আশা নিরাশা হয়ে গেছে।
আশা করেছিল, হ্যাঁ, কারণ কালিদির ওখানে উপস্থিত থাকবে Dj Arun, but Dj Arun কালিদির ওখানে উপস্থিত ছিল না কালকে। কালকে শুটিং ছিল এপি স্টুডিওতে, ঠিক আছে, যার জন্য আমি কালিদি যেতে পারিনি, তার জন্য সরি।
আচ্ছা।
তোমার ব্যবসা উন্নতি হোক।